বন্ধুরা, সুবর্ণা ও মনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তা আজকে আমি রান্না করব বেলে মাছ দিয়ে টমেটো চচ্চড়ি। তা আমি প্রথমেই মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়া। এবার একটু ভালো করে মাখিয়ে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে বেলে মাছগুলো ভেজে নেব। ওদিকে আমার রান্নাঘরে আজকে অনেক অতিথি আসছে।
রান্না কখন শেষ হবে, ওরা খাওয়া দাওয়া করে যাবে, তার জন্য বসে আছে।
শুধু বলে যে আমরা রান্না করে নিজেরাই খাই, তাই ওদের আজকে দাওয়াত দিয়েছি।
তোমরা ওই দিক ফিরে রয়েছে কেন? এদিক তাকাও। হ্যাঁ ঠিক আছে। এবার
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। বেলে মাছ তো খুবই নরম মাছ, তাই অল্প অল্প করে ভেজে নেব যাতে ভেঙে না যায়।
ওরা ঠান্ডা খাচ্ছে আর ওরা ফোন দেখছে। এদিকে মনা রান্না করছে আর আমি বাড়ি চলে গেছি।
দাও লাস্ট একটু আমার দাও।
নাও তো খাও নাও।
আর বড় লোক চাও দিয়ে না।
সাবধানে ভাজতে হবে।
খাও খাও। আমি
আমার এগুলো ভাজা শেষ, এবার বাকিগুলো ভেজে নেব।
আমি এনে
এই রান্না শেষ হলে চলে আসি।
রান্না শেষ হতে বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি চলে এসো।
আজকে প্রচন্ড রোদ, দেখেন কত সুন্দর সূর্যটাকে দেখাচ্ছে।
খুবই সাবধানে মাছগুলো ভাজতেছি যাতে ভেঙে না যায়। আমি মাছগুলো ভাজা শেষ, এবার আমি নামিয়ে নেব। এবার এই তেলে আমি টমেটোগুলো একটু ভেজে নেব।
তুই আসলে ঠিক আছে, পুরো সমস্ত
এরপরেরটা ভালো না আগেরটা?
দিয়ে দেবো একটু হলুদ গুঁড়া
এদিকে আলো কম
আর দেবো পরিমাণ মতো লবণ। আমার টমেটোগুলো ভাজা শেষ, এবার আমি টমেটোগুলো নামিয়ে নেব। এবার দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু গোটা জিরে, আর দিয়ে দেবো একটু গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব।
দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, তোমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব একটু শুকনো জলের গুঁড়া, একটু জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে আমার মশলাটা কষানো হয়ে গেছে বোঝা যাচ্ছে। তো এবার এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা টমেটোগুলো। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণে ঝোল দিয়ে জল দিয়ে দেবো। জল কি আমরা এবার আমি দিয়ে দেব জল,
জল খাইয়ে নাও আগে তোর ভিডিও করতে
দিয়ে দেব স্বাদ মতো লবণ।
মনে তোমার টমেটোর কালারটা খুব সুন্দর আইছে, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, টেস্টি হবে।
আমি এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেলে মাছ খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে।
কিছু সময় ঢেকে দিয়ে জাল করে নেব। ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে নেব। তো আমার রান্নাটা প্রায় শেষ। এবার দিয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে পাতা দিয়েই নামিয়ে নেব। তো আমার রান্না শেষ, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার বেলে মাছ দিয়ে টমেটো চচ্চড়ি রান্না শেষ।
নুড়ি সরাও, নুড়ি সরাও।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর ফলো করে পাশে থাকবেন।